নমস্কার, আমার অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে এসেছি অর্থাৎ জুন মাস বৃষরাশি জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে, বৃষরাশির জাতক জাতিকাদের জুন মাসের কী ফলাফল হবে, প্রত্যেকটা গ্রহের অবস্থান এবং গ্রহের দৃষ্টির মাধ্যমে তার বিস্তারিত অনুষ্ঠান আপনারা পুরো অনুষ্ঠানটা দেখলে বুঝতে পারবেন। অবশ্যই পুরো অনুষ্ঠানটা শেষ পর্যন্ত দেখুন এবং আপনাদের সকলকে বলে রাখবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন, শেয়ার করুন। চলে আসি বৃষরাশির জাতক জাতিকা জুন মাস কেমন যাবে। প্রথমেই বলবো আপনার সাপেক্ষে গ্রহের অবস্থানগুলি এবং গ্রহের কোন নক্ষত্রে অবস্থান করছে। তো বৃহস্পতি মনে রাখতে হবে বৃষরাশির ক্ষেত্রে রাশিতে বৃহস্পতি, বুধ, রবি, শুক্রের অবস্থান রয়েছে। রাশির পঞ্চম স্থান যেখানে রয়েছে সেখানে কিন্তু কেতুর অবস্থান রয়েছে, অর্থাৎ কন্যা রাশিতে অবস্থান করছে, এবং শনি কুম্ভ রাশিতে অবস্থান করছে, অর্থাৎ দশমে একাদশে অবস্থান করছে মঙ্গল, রাহুর অবস্থান রয়েছে। এবং এই গ্রহগুলি যেগুলো রয়েছে এই গ্রহগুলি কিন্তু যে যে নক্ষত্রে রয়েছে সেগুলোও বলে দেবো। সর্বপ্রথম রবির অবস্থান রয়েছে বৃষ রাশিতে রোহিণী নক্ষত্রে, চন্দ্র মীন রাশিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, মঙ্গল মীন রাশিতে রেবতী নক্ষত্রে, বুধ বৃষ রাশিতে কৃত্তিকা নক্ষত্রে, বৃহস্পতির অবস্থান রয়েছে দগ্ধ অবস্থায় আপনার রাশিতে অর্থাৎ বৃষ রাশিতেই কৃত্তিকা নক্ষত্রে, শুক্র দগ্ধ অবস্থায় বৃষ রাশিতে রোহিণী নক্ষত্রে রয়েছে, শনি কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু বক্রী অবস্থায় মীন রাশিতে রেবতী নক্ষত্রে, কেতু বক্রী অবস্থায় কন্যা রাশিতে হস্তা নক্ষত্রে অবস্থান কিন্তু করছে। সর্বপ্রথম আপনাদের বলে রাখবো আপনার রাশির কি ফলাফল হতে হচ্ছে সেই অনুষ্ঠানটা পুরোটা আপনারা দেখুন, এবং আগের যে রাশিফলগুলো রয়েছে মেষ রাশির দিয়েছি প্রত্যেকটা আলাদা আলাদা এপিসোড। তো শুরু করব বৃষ রাশির জাতক জাতিকাদের জুন মাস কেমন যাবে, আপনাদের কি ফলাফল রয়েছে। প্রথমে গ্রহের অবস্থানগত ফলাফল। রাশিতে বৃহস্পতি, বুধ, রবি, শুক্র চারটি গ্রহ একসাথে অবস্থান। সর্বপ্রথম বর্তমান সময়ে যে সকল সিদ্ধান্তগুলো আপনারা নেবেন আপনার কর্মের জন্য হোক বা পারিবারিক ক্ষেত্রে হোক বা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে, খুবই ভাবনা চিন্তা করে পরিকল্পনা করে সিদ্ধান্ত নিন। হঠাৎ করে কোনো রকম কোনো ডিসিশনে আসবেন না, না হলে সেখানে কিন্তু ক্ষতির আশঙ্কা কিন্তু নির্দেশ করছে। সবসময় মনে রাখবেন পুরো মাসটা জুন মাসের ক্ষেত্রে আপনাদেরকে খুব ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন রয়েছে, কারণ অন্য মানুষকে এই সময় কিন্তু আপনাদের করে দেবে। বিশেষ করে বৃষ রাশি তো শুক্রের রাশি, রাশিতেই শুক্রের কিন্তু অবস্থান রয়েছে, কিন্তু এই মাসের শেষের দিকে শুক্র আবার মিথুনে প্রবেশ করে যাবে অলরেডি, সেখানে রবিও প্রবেশ করে যাবে। কিন্তু প্রথম দিকে যে পনেরো দিনে যে রয়েছে তো সেখানে রাশি অধিপতি রাশিতে ভালো, কিন্তু সেখানে বুধ রয়েছে, রবি রয়েছে, বৃহস্পতি রয়েছে, চার গ্রহের অবস্থান রয়েছে। তাই ভুল সিদ্ধান্তের কারণে ক্ষতির আশঙ্কা বৃষরাশির কিন্তু নির্দেশ করছে। খুব ভালোভাবে চিন্তাভাবনা করে নিন। এবং এই যে বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনার রাশির পঞ্চমে কেতু যে অবস্থান করছে, বর্তমান সময়ে গুপ্ত প্রণয় বা প্রেমের একটা সম্ভাবনা কিন্তু অবশ্যই নির্দেশ করছে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পড়াশোনার জায়গাও স্টুডেন্টদের ক্ষেত্রে খুব ভালো যোগ কিন্তু রয়েছে বৃষরাশির জাতক জাতিকাদের। এবং বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের বলে রাখি, শনির যে অবস্থান রয়েছে আপনার রাশি থেকে, সেইটা হচ্ছে কর্মস্থান, দশম স্থানে। আপনার ভাগ্যপতি শনি দশমে কর্মস্থানে অবস্থান করছে। কর্মস্থানে শনি থাকলে অনেক পরিশ্রম করতে হয়, তারপর ফলাফল পাওয়া যায়। তাই আপনারা যতটা চেষ্টা করবেন, যত পরিশ্রম করবেন জীবনে, ততটাই উন্নতির যোগ কিন্তু আপনাদের নির্দেশ করছে। কারণ শনির অবস্থানের কারণে এখানে কিন্তু শনি মূল ত্রিকোণ ভালোভাবে রয়েছে। তো এই জুন মাসের পর কিন্তু শনি বক্রী হয়ে যাবে। তাই জুন মাসটা খুবই ভালো সময় শনির ক্ষেত্রে। পরিশ্রম করুন এবং ফলাফল অবশ্যই লাভ করবেন, কিন্তু দেরি হবে। তার সাথে আপনাদের বলে রাখি, রাহু মঙ্গলের যে অবস্থান রয়েছে একাদশ স্থানে, তা একাদশ স্থানে প্রথম দিকে রাহু মঙ্গল থাকবে, পরে প্রথম সপ্তাহটায়, তারপর মঙ্গলের রাশি পরিবর্তন হয়ে আপনার রাশির দ্বাদশে প্রবেশ করবে, তখন একাদশে রাহু একাই থাকবে। এই একাদশে রাহু যখন একাই থাকবে তখন কিন্তু কর্মজীবনের ভালো হঠাৎ করে লাভ নির্দেশ করবে। কর্মজীবনে উন্নতির যোগ, অর্থনৈতিক উন্নতির যোগ প্রবল কিন্তু নির্দেশ করছে। এবং বিশেষ করে এটা দেখা যাবে সেকেন্ড উইক থেকে, অর্থাৎ জুন মাসের সেকেন্ড উইকের পর থেকে আপনাদের কর্ম উন্নতির যোগ, পদোন্নতির যোগ, অর্থনৈতিক অবস্থা উন্নতির যোগ রয়েছে। এবং এর সাথে আপনাদের বলবো, এই যে আপনার রাশিতে যে গ্রহগুলো অবস্থান রয়েছে, চার গ্রহ বৃহস্পতি, বুধ, রবি, শুক্র, প্রত্যেকটা গ্রহের যে দৃষ্টি রয়েছে সেটা কিন্তু আপনার রাশির সপ্তমে, অর্থাৎ বৃশ্চিক রাশিতে যেখানে পড়ছে, তাহলে আপনার সপ্তম ভাব রয়েছে। সপ্তম ভাবে যখন দৃষ্টি পড়ে বৃহস্পতি, নির্দেশ করে বিবাহের একটা প্রবল যোগের সম্ভাবনা কিন্তু অবশ্যই রয়েছে। বর্তমান সময়ে বিবাহ হয়ে যাওয়ার যোগ কিন্তু অবশ্যই আপনাদের দেখা যাচ্ছে। ব্যবসা শুরু করতে পারেন, ব্যবসা শুরু করলেও আপনাদের লাভ নির্দেশ করবে, কিন্তু জন্মছকে যে ব্যবসা নির্দেশ করছে আপনার জন্মছক বিশ্লেষণ করে সেখানে সেই ব্যবসায় করুন, তাহলে চটজলদি জীবনে উন্নতি অবশ্যই করতে পারবেন তাড়াতাড়ি। এবং আপনাদের ক্ষেত্রে বলবো, এই যে গ্রহগুলো আরও রবির সাথে বুধ, শুক্র, বৃহস্পতি, বৃহস্পতি তো আমি বললাম, বুধ, শুক্র, রবির যে দৃষ্টিগুলো, এগুলোও কিন্তু আপনাদের বিবাহিত জীবনের জন্য খুব ভালো নির্দেশ করছে। তার সাথে আপনাদের বলে রাখি, এই গ্রহগুলোর মধ্যে বৃহস্পতির যে দৃষ্টি রয়েছে আরও পঞ্চম এবং নবম, সপ্তম ছাড়াও, তাহলে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কোথায় পড়ছে? বৃহস্পতি পঞ্চম দৃষ্টি কেতুর ওপরে পড়ছে, যেটা আপনার পঞ্চম ভাব। পঞ্চম ভাবে বৃহস্পতির দৃষ্টি থাকলে প্রেমের ক্ষেত্রে যে সকল বাধাগুলো নির্দেশ করে সেখানে কিন্তু একটা শুভ পরিণাম নিয়ে আসে বৃহস্পতি। পড়াশোনার জায়গাটা আরও ভালো করে, পড়াশোনায় অর্থাৎ বিশেষ করে আপনার প্রাথমিক শিক্ষায় ভালো উন্নতির যোগ দিয়ে থাকে, কম্পিটিটিভ এক্সামে সাফল্য নির্দেশ করে থাকে। এবং এই বৃহস্পতি আরেকটা যেটা দৃষ্টি পড়ছে অর্থাৎ মকর রাশিতে, যেটা আপনার ভাগ্যস্থান, ভাগ্যস্থানে বৃহস্পতির দৃষ্টির জন্য ভাগ্য উন্নতির যোগ তো অবশ্যই থাকে। বর্তমান সময়ে তীর্থক্ষেত্র ভ্রমণের যোগ, এবং বাবার সুস্থতার জায়গাটা নির্দেশ করে। বহুদিন থেকে যে অসুস্থতার জায়গাটা ছিল সেটা কিন্তু নির্দেশ করছে সুস্থতার জায়গাটা বৃহস্পতির দৃষ্টির কারণে। এরপর চলে আসবো শনি। শনি গ্রহ যে অবস্থান করছে তার ফলাফল বললাম, তো দৃষ্টিগুলো বলে দিই। শনিরও কিন্তু তিনটে দৃষ্টি রয়েছে, তৃতীয়, সপ্তম, দশম। প্রথম দৃষ্টি পড়ছে মেষ রাশিতে, যেটা আপনার দ্বাদশভাবে বর্তমান সময়ে ব্যয়ের জায়গাটা অতিরিক্ত বৃদ্ধি পেতে চলেছে। এবং শনির সপ্তম দৃষ্টি পড়ছে আপনার রাশির চতুর্থ স্থানে, বর্তমান সময়ে পারিবারিক মতবিরোধ, অশান্তির জায়গা এইগুলো কিন্তু নির্দেশ করছে। এবং শনির যে আরেকটা দৃষ্টি পড়ছে বিবাহ স্থানে অর্থাৎ সপ্তমভাবে, তো বর্তমান সময়ে পার্টনারশিপ ব্যবসায় যাওয়াটা একদমই উচিত হবে না। ব্যবসা শুরু করলে নিজে ব্যবসা করুন, অবশ্যই ব্যবসাতে লাভ অবশ্যই আপনাদের নির্দেশ করবে। তো এই যে শনির অবস্থানগুলো রয়েছে এবং শনি যখন কর্মভাবে বসে থেকে ব্যবসা ঘরে দৃষ্টি দেয় বিশেষ করে, তখন কিন্তু ব্যবসাতে এবং কর্পোরেট সেক্টরে ভালো লাভ অবশ্যই নির্দেশ করে। এইগুলো কিন্তু মনে রাখবেন আপনারা, তাহলে কিন্তু মাসটা অবশ্যই ভালো যাবে। জুন মাস কিন্তু আপনাদের মোটামুটি শুভই বলা চলে, কারণ রাহু মঙ্গলের যে যোগটা আপনাদের রয়েছে একাদশ স্থানে, সেটা মঙ্গল প্রথম সপ্তাহতেই মেষ রাশিতে প্রবেশ করে যাবে। কিন্তু এখানে একটা জিনিস মনে রাখতে হবে, মঙ্গল মেষ রাশিতে প্রবেশ করে গেলেই কিন্তু আপনাদের ব্যয়ের যে জায়গাটা সেটা একটা বৃদ্ধির যোগ রয়েছে। দূরবর্তী স্থানে যাত্রা করতে হবে এবং দূরবর্তী স্থানে যাত্রা করলে সাবধানে সতর্কতার সাথে করাটাই আপনাদের ক্ষেত্রে ভালো হবে বৃষরাশির জাতক জাতিকাদের জন্য। তো সর্বপ্রথম আপনাদের বলে রাখবো আরেকটা জিনিস, রাহুরও কিন্তু তিনটে দৃষ্টি রয়েছে, পঞ্চম, সপ্তম, নবম। তাই রাহুর দৃষ্টিগুলোও কিন্তু, রাহুর একটা দৃষ্টি আপনার ব্যবসার ক্ষেত্রেও পড়ছে। তাই আমি আপনাদের বললাম যে নিজে ব্যবসা করুন, পার্টনারশিপ ব্যবসায় যাবেন না, না হলে কিন্তু সমস্যা কিন্তু দেখা যেতে পারে। রাহুর আরেকটা দৃষ্টি কেতুর ওপরে যেমন সবসময় দেখা যায়, তো সেটা পঞ্চম ভাব নির্দেশ করে। বর্তমান সময়ে স্টুডেন্টদের ক্ষেত্রে খুব ভালো, কিন্তু প্রেম জীবনের ক্ষেত্রে কিছুটা বাধার সম্মুখীন আপনাদের হতে হবে বা ব্রেকআপও কিন্তু হয়ে যেতে পারে বর্তমান সময়ে বৃষরাশির। আরেকটা যেটা হচ্ছে চুরি হয়ে যাওয়ার প্রবণতা কিন্তু নির্দেশ করে, কোনো মূল্যবান জিনিসপত্র এই মাসে আপনাদের চুরি হয়ে যেতে পারে। রাহুর আরেকটা যে দৃষ্টি পড়ছে সেই দৃষ্টিটা কিন্তু কর্কট রাশিতে পড়ছে। কর্কট রাশিতে অর্থাৎ তৃতীয়ভাবে যোগাযোগভাবে রাহুর দৃষ্টির কারণে কমিউনিকেশনের জায়গাটাও আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। এবং মঙ্গলের অবস্থান, মঙ্গল প্রথম সপ্তাহে মীন রাশিতে থাকবে, কিন্তু তারপরেই চলে আসছে মেষ রাশিতে। মেষ রাশিতে আসার পরে যে মঙ্গলের দৃষ্টিগুলো, অর্থাৎ চার সাত আট চতুর্থ সপ্তম অষ্টমে, তো চতুর্থ দৃষ্টিটা পড়ছে কর্কট রাশিতে আপনার তৃতীয়ভাবে, তো যোগাযোগের জায়গাটা মঙ্গল আরও ভালো করে দেবে, কারণ এখানে কিন্তু মঙ্গলের যে অবস্থান মেষ রাশিতে, মঙ্গল নিজের স্বক্ষেত্রস্থ হয়ে যাচ্ছে, সেখানে একটা মঙ্গলের শুভ প্রভাব আপনারা অবশ্যই কিন্তু পাবেন। এই মঙ্গলের যে দৃষ্টি সেটা সপ্তম মঙ্গলের অর্থাৎ আপনার রাশির ক্ষেত্রে ষষ্ঠে পড়ছে। এই ষষ্ঠ দৃষ্টির কারণে কিন্তু রোগের জায়গাটাও নির্দেশ করে, হজমের সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু পেটের বা আমাদের ইউরিনের কিছু সমস্যাও কিন্তু নির্দেশ করবে। আর মঙ্গলের আরেকটা দৃষ্টি আপনাদের পড়ছে সপ্তম স্থানে, তো বিবাহের একটা যোগ যেমন প্রবল রয়েওছে, তাও কিছু সমস্যা যেগুলো নির্দেশ করে পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে পার্টনারের সাথে কিন্তু বর্তমান সময়ে ঝামেলা, অশান্তি, ঝুট ঝামেলা জড়িয়ে পড়তে পারেন এবং কর্পোরেট সেক্টরে যারা চাকরি করছেন ঊর্ধ্বতন কোনো কর্মীর সাথে বা ব্যক্তির সাথে আমাদের মতবিরোধের আশঙ্কা কিন্তু রয়েছে। বৃষরাশির জাতক জাতিকাদের প্রত্যেকটা গ্রহের অবস্থানগত দৃষ্টিগত ফলাফল জুন মাস কেমন যেতে চলেছে আপনাদের বলেছি। অনুষ্ঠানটি ভালো লাগলে অবশ্যই করে শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন এবং ফেসবুকে ফলো করুন, ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।